This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, রাত বাজে আটটা, মানে সময় আপনার, সময় ঠোঁট কাটার এক ঘন্টা। দেখুন, এই রাজ্যে অনেক ঘটনা ঘটেছে যেখানে কোথাও আমরা সাজানো ঘটনা, কোথাও ছোট ঘটনা, কোথাও লাভ অ্যাফেয়ার, আরো অনেক বক্তব্য শুনেছি এবং সেই উক্তিগুলো মানুষের মনে গেঁথে রয়েছে। বিতর্ক হয়েছে, রাজনীতির ঝড় উঠেছে, আবার থিতুও হয়েছে। এবার বোধহয় আরো একটা নতুন বিতর্কের সময় এলো। কোন সময়? যখন জুনিয়র ডাক্তাররা রাস্তায় বসে রয়েছেন। কোন সময়? যখন জুনিয়র ডাক্তাররা খানিকটা কি ব্যাকফুটে চলে যাচ্ছেন বলে মনে হচ্ছে, পাবলিকের সমর্থন সরছে বলে মনে হচ্ছে, আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে নিজেদের মধ্যেই টানাপোড়েন প্রকাশ্যে চলে আসছে, পূর্ণ কর্মবিরতি রাস্তা থেকে সরে আসার পরামর্শ দিচ্ছেন সিনিয়ররা। আর সেই দোলাচলের মধ্যেই আজ এসএসকেএম থেকে মিছিলের ডাক দিয়েছিলেন জুনিয়র ডক্টররা, ধর্মতলা যাওয়ার ডাক। তার মধ্যেই আচমকা ফ্রন্ট ফুটে মুখ্যমন্ত্রী। তিনি রোজ পুজো উদ্বোধন করছেন, আজও করতে গিয়েছিলেন এবং পুজো উদ্বোধনে গিয়েই নাম না করে আরজিকরের ঘটনাকে কোট আনকোট দুর্ঘটনা ও দুঃখজনক বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী।
যারা বাংলার বদনাম করে বেড়ায়, দুর্ঘটনা অনেক সময় হয়ে যায়, দুর্ঘটনা কেউ এড়াতে পারে না।
এখনো যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এটাকে দুর্ঘটনা বলি, তাহলে এর থেকে লজ্জাজনক ব্যাপার আর ঘটতে পারে না। এই মানে এর থেকে লজ্জাজনক কথা আর বলা যায় না। কারণ কি আজকে সুপ্রিম কোর্টও পর্যন্ত বলেছে যে যেইভাবে ধামাচাপা দেওয়া হয়েছে এই এই অপরাধকে ঢাকা দেওয়ার জন্য, তাতে প্রমাণ এটাই যে এটা কোনো দুর্ঘটনা না, এটা একটা প্ল্যান্ড রেপ অ্যান্ড মার্ডার।
দুঃখজনক ঘটনা দুঃখজনকই থাকে, সেটাকে মানুষ কখনো ভুলতে পারে না।
ধামাচাপা দেওয়ার মধ্যে কিন্তু দুঃখও নেই, দুর্ভাগ্যও নেই। খুব ক্যালকুলেটেড ওয়েতে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, খুব ক্যালকুলেটেড ওয়েতে এই ঘটনাকে প্রথমে আত্মহত্যা, তারপরে বিভিন্নভাবে তার মোড় পাল্টে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আমাদের আন্দোলনের প্রথম দিন থেকেই বলছি যে ঘটনা ঘটেছে সেটা মানে আমরা নিশ্চিত না হলেও এটা হতেই পারে একটা ইনস্টিটিউশনাল মার্ডার। নানা বিষয়ে নানা, না হলে কেন এই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হবে, কেন এই সিন্ডিকেটরা সামনে আসবে? তো সেই জায়গা থেকেই এই যে ঘটনা ঘটছে সেগুলো কিন্তু আমাদের আন্দোলনকে আরো ন্যায্যতা দিচ্ছে।
আমরা প্রথম দিন থেকেই তো বলছি যে এই ঘটনার সঙ্গে পশ্চিমবাংলার স্বাস্থ্যক্ষেত্রের যে দুর্বৃত্ত চক্র, তার একটা সরাসরি যোগাযোগ আছে।
কিন্তু মনে রাখতে হবে, বাংলার মাকে অসম্মান করলে এটা আমি মেনে নেব না। আমি যতদিন বাঁচবো, আমার হৃদয় যতদিন বেঁচে থাকবে, বাংলার বাইরে বাংলাকে অসম্মান যারা করছেন তাদের বলবো, let the good sense prevail.
শুভবুদ্ধির উদয় হোক।
ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য ফুল ফোর্সে নেমে পড়েছে। এই অপমানের দায় একমাত্র এবং একমাত্র মুখ্যমন্ত্রীর, এই দায় থেকে উনি কখনোই হাত ঝেড়ে ফেলতে পারেন না।
আরজিকরের ঘটনাকে উনি কি দুর্ঘটনা বলে মনে করছেন? অপরাধ চক্রকে যাতে কেউ ফাঁস করতে না পারে, অপরাধীদের পাশে দাঁড়াবার জন্য যে ব্যবস্থা করতে হয় মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থাই করেছেন, তার বাহিনী সেই ব্যবস্থাই করেছে। উনি অপরাধীদের পাশে আছেন বলে ওইভাবে কথা বলছেন।
অথচ এই মুখ্যমন্ত্রী তো রাস্তায় নেমেছিলেন। এই তিলোত্তমা কাণ্ডের পর তিনিই তো রাস্তায় নামলেন, ফাঁসির দাবি তুললেন, তিনি বললেন জাস্টিস চাই, বিচার চাই, এই মুখ্যমন্ত্রী। ওদিকে টানা বোমাবর্ষণ করে গেলেন কুণাল ঘোষ। গতকাল আরজি করে কনভেনশনে জুনিয়রদের সঙ্গে কথা বলেছেন সিনিয়ররা। তাদের অনেকেই পূর্ণ কর্মবিরতি তোলার প্রস্তাব দিয়েছিলেন।
জুনিয়র ডাক্তারদের আমরা পাশে আছি, সাথে আছি, ওরা আমাদেরই কাজটা এগিয়ে দিচ্ছে, আর কিছু না। কিন্তু একই সঙ্গে আমাদের রোগীরা যাতে সাফার না করে সেটাও দেখা উচিত, কারণ বহু গরিব মানুষ আমাদের এই এত বড় হসপিটালের ওপর ডিপেন্ডেন্ট। তারা তাদেরকে আমরা যতটা পারছি করছি, কিন্তু সেটা আমাদের সাধ্যের অতীত যে ওদের হেল্প ছাড়া আমরা করে উঠতে পারবো না। আলটিমেটলি যে ছেলেমেয়েরা এত কষ্ট করে এত দূরে আন্দোলনটাকে এনেছে, সবটাই তাদের শুভবুদ্ধির উপর নির্ভরশীল।
পিস ওয়ার্কের ব্যাপারে যেটা আমার ওপিনিয়ন সেটা হচ্ছে যে কর্মবিরতি তুলে নিয়ে অন্যান্য ব্যাপারে যদি আন্দোলন অন্যান্যভাবে যেভাবে করা যায় সেই ওয়েগুলো দেখতে। এবার সেটা হচ্ছে তাদের ওপিনিয়ন, আমি কাউকে চাপিয়েও দিইনি।
আর একেই হাতিয়ার করেছেন কুণাল ঘোষ। তবে একতরফা হয়নি, পাল্টা এসেছে সিনিয়র জুনিয়র ডাক্তারদের থেকেও।
তো না, এখন দেশ বিদেশের ছুটিতে যাওয়ার টিকিট কাটা আছে, তো তারা তখনই যেতে পারবেন যদি তাদের এই সাপোর্ট, তাদের শূন্যতার সাপোর্টটা ছুটির কদিন তো জুনিয়রদের সামলাতে হবে। তাই এখন বিবেক জেগে উঠেছে, না কর্মবিরতিটা অনেকদিন হয়ে গেল, বিকল্প ভাবা উচিত। আর এতদিন কোথায় ছিল বিকল্প?
যেখানে জুনিয়র ডাক্তাররা ধর্মঘট করছেন সব সরকারি ক্ষেত্র, সরকারি চিকিৎসকদের বিদেশ যেতে হলে তাদের অনুমতি নিতে হয়, সরকারের কাছে আবেদন করতে হয়। তো উনি তো সরকারের শাসক দলের মুখপাত্র, তো উনি সরকারি দপ্তরে দেখুন কতজন চিকিৎসক বিদেশে যাওয়ার জন্য আবেদন করেছেন, এক। আর দ্বিতীয়ত যদি সেটা দেখাতে উনি না পারেন তাহলে উনি প্রকাশ্যে ক্ষমা চান।
কুণাল ঘোষ নিয়ে আমি বারবার বলেছি যে এরকম একজন জোকারের কোনো কথা আমরা এত বেশি পাত্তা দিই না।
সিনিয়ররা যেভাবে আমাদের পাশে ছিলেন এর আগেও, এখনও পাশে থেকেছেন। আমাদের যে কাল কনভেনশন হয়েছিল সেই কনভেনশনেও থেকেও এই বার্তাই উঠে এসেছে যে তারা আমাদের পাশে সব রকমভাবে থাকবে।
যারা কর্মবিরতি করছেন, যাদের নাকি নিরপেক্ষ অরাজনৈতিক, তাদের মিছিলে কমরেড মোহাম্মদ সেলিম, নওশাদ সিদ্দিকী এরা হেঁটে বেড়াচ্ছেন। তো সুতরাং জুনিয়র ডাক্তাররা ঠিক করে নিন, তারা মানুষের দিকে থাকবেন না সিপিএম আর নকশালদের হাতে তামাক খাবেন।
কুণাল ঘোষের কি মনে হচ্ছে সেটাতে আমরা একদমই ভ্রুক্ষেপ করি না, আমরা একদমও পাত্তা দিই না।
কুণাল ঘোষকে কেউ সিরিয়াসলি নেয় না, আপনারা সাংবাদিকরা নিতে বাধ্য হন, কারণ তৃণমূল কংগ্রেস এই জেলখাটা আসামিকে স্পোক্স পার্সন বানিয়ে রেখেছে। বাংলার ডাক্তারবাবুরা কুণাল ঘোষের কথাকে খুব একটা গুরুত্ব দেয় না। কুণাল ঘোষ কী বলছে না বলছে সেটা নিয়ে কেউ ভাবেও না। ডাক্তারবাবুদের আন্দোলন, তাদের দাবি দেওয়ার প্রতি আমাদের সহানুভূতি আছে। ডাক্তারবাবুরা কীভাবে আন্দোলন করবেন, কীভাবে তাদের প্রতিবাদ জানাবেন, একান্তই সেটা তাদের ব্যাপার।
কয়েকজন ওই সিপি সিপিএম পন্থী আর নকশালপন্থী সিনিয়র, তারা জুনিয়রদের বলছেন তোমরা আমরণ অনশন শুরু করো, তাহলে পুলিশ যাবে, পুলিশ তুলবে, দু আড়াই দিনের মধ্যে তোমরা অসুস্থ হবে, সেটাও ছবি খবর হবে, ইস্যু হবে, আর ওই সময় আমরা তাহলে এটা তুলে নেব। অর্থাৎ সরকারকে আরো কিছু বিড়ম্বনায় ফেলা, একটা দৃশ্যের অবতারণা করা, খবর তৈরি করা তাদের করা হচ্ছে।
প্রথম দিন থেকে করা হচ্ছে রামবাম, কখনো কখনো সিপিএম নকশাল, কখনো অন্য কিছু, কখনো তৃণমূলেরই অন্য অংশ, এরকম নানা কিছু বলা হয়েছে। তো এতদিন ধরে আমরা আন্দোলন চালাচ্ছি, সেই আন্দোলন কি পথে গেছে আপনারা সবাই দেখেছেন কি কোনো দলীয় রাজনীতির স্বার্থে আমরা এটা মিশতে দিইনি এবং মিশতে দেবও না।
লড়াই বা আন্দোলন সেটা অবশ্যই জরুরি এবং চলতে হবে, কিভাবে চলবে তা ঠিক করা হোক, কিন্তু মানুষের অসুবিধা এত বেশি না হয়। যদিও জুনিয়র ডাক্তারদের জন্য এত অসুবিধা হওয়ার কথা নয়, এই কারণে যে জুনিয়র ডাক্তাররা সংখ্যায় অল্প, তা সত্ত্বেও তারা কর্মবিরতি না করে কাজে থাকলে মানুষ একটু বাড়তি খুশি হয়।
দেখুন, জুনিয়র ডাক্তারদের কটাক্ষ, আন্দোলনকে কটাক্ষ এবং নাম না করে আরজিকরের ঘটনাকে দুর্ঘটনা তকমা দেওয়া, এরপর কি হতে পারে? রাস্তায় বসে রয়েছেন জুনিয়র ডাক্তাররা বৃষ্টি মাথায় নিয়ে, সেই ছবি দেখাবো। এখনকার ধর্মতলার ছবি এটা। তারা গিয়েছিলেন নিজেদের দাবি দাওয়া জানাতে, একটি সমাবেশ করে নিজেদের আগামী দিনের রূপরেখা ঘোষণা করতে। পুলিশ অনুমতি দেয়নি, তারপর রাস্তায় বসে পড়েছেন তারা। চলুন এখনকার পরিস্থিতি নিয়ে একটু জানি, আমার সঙ্গে সৌরভ দত্ত রয়েছেন, আমার সহকর্মী। সৌরভ,
প্রিয়তি, দেখো, পূর্ণ কর্মবিরতির পর থেকে সরে আসলে আন্দোলনের ধরন কি হবে তা নিয়ে নানা রকম ভাবনা চিন্তা জুনিয়র চিকিৎসকদের মধ্যে ছিল। সেটা আমরা সকাল থেকে আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি। গত কয়েকদিন ধরেই আমরা সেই সমস্ত সম্ভাবনা নিয়ে আলোচনা করছি। কিন্তু এদিন শুক্রবার সন্ধ্যায় যে ঘটনাকে কেন্দ্র করে জুনিয়র চিকিৎসকেরা অবস্থানের সিদ্ধান্ত নিলেন মেট্রো চ্যানেলের সামনে, সেটি কিন্তু তাদের কাছে অনেক বেশি সংবেদনশীল এবং স্পর্শকাতর। আমরা জানি যে তিলোত্তমার খুন ধর্ষণের ঘটনার পর থেকেই আর যাতে কেউ তিলোত্তমা না হয় সেই প্রশ্নে বারবার জুনিয়র চিকিৎসকরা সরব হয়েছেন। সুপ্রিম কোর্টেও বলা হয়েছে যে দিনের শেষে নিরাপত্তা রাজ্য পুলিশ প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে। আর এখানে পুলিশের হাতেই এক জুনিয়র চিকিৎসককে নিগ্রহ করার অভিযোগ উঠল। কি ঘটেছিল এদিন সন্ধ্যায়? এইখানে ওয়াই চ্যানেলে তাদের একটা অনুমতি নেওয়া ছিল, সেখানে ম্যাটাডোর এনে পর তারা আগের থেকে কয়েকজন জুনিয়র চিকিৎসক প্রতিনিধি দল এসেছিলেন মিছিল আসার আগে। সেই সমস্ত জুনিয়র চিকিৎসকদেরকে চ্যাংদোল্লা করে, লাথি পেটা করে মারধর করা হয়, লাথি মারা হয়, এমনকি ডাক্তার পরিচয় দিল তাদেরকে গুন্ডা ডাক্তার এই শব্দবন্ধে তাদেরকে আক্রমণ করা হয় পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ, এবং পুলিশ কর্তাদের সরাসরি তারা সেই ভিডিও দেখিয়েছেন যে সেই ঘটনা, এবং তারপরে এখানে জুনিয়র চিকিৎসকেরা এখানে আন্দোলন রয়েছেন। এই ঘটনা কোন জায়গায় আপনাদেরকে ঠেলে দিল?
দেখুন, আমাদের তো আন্দোলনটা আজকে সাতান্নতম দিন, প্রথম থেকেই প্রচন্ড শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করছিলাম। আজকে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ খামোখাই আমাদের এক সহকর্মী সহযোদ্ধাকে আক্রমণ করে। সুতরাং আমরা কিন্তু এখান থেকে দাঁড়িয়ে আমাদের একটাই দাবি যে ওনাদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, ওপেন সবার সামনে এসে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
অনিকেত, এই মুহূর্তে পুলিশ কর্তাদের তোমরা সেই ভিডিও দেখিয়েছো, কি বলছে, কতক্ষণ তোমরা এখানে অবস্থান বিক্ষোভ চালাবে?
আমরা যেই মানে আমাদের পুলিশের কাছেও যে আবেদন ছিল যে আমরা এই মেট্রো চ্যানেলের সামনে একটা অবস্থান মঞ্চ করে আমরা রাস্তাটা খালি করে দিয়ে অবস্থান করব, কিন্তু যখন আমরা এখানে আমাদের যারা সহযোদ্ধারা তারা আগে এসে সেই জিনিসপত্র জোগাড় করছিল, সে সময় তাদেরকে রাস্তায় ফেলে মারা হয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, যারা গাড়ির ড্রাইভার তাদের লাইসেন্স বাতিল করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা পুলিশের কাছে অ্যাপোলজি চেয়েছি এবং আমরা চাই মানে
মানে পুলিশের কাছে অ্যাপোলজি দাবি করেছো তোমরা?
অ্যাপোলজি দাবি করেছি আমরা এবং বলেছি যে আমরা সেক্ষেত্রে রাস্তা খুলে দেবো এবং তারপরে এখানে স্বাভাবিক যানবাহন চলাচল হবে, কিন্তু আমরা এখান থেকে আমাদের অবস্থান মঞ্চ তৈরি করব, এই মেট্রো চ্যানেলে আমাদের আমাদের অবস্থান মঞ্চ তৈরি করব এবং আমাদের পরবর্তী সিদ্ধান্ত কর্মবিরতি এবং অন্যান্য
তিলোত্তমার খুন ধর্ষণের ঘটনায় তোমরা যখন সুপ্রিম কোর্টে তোমাদের আশঙ্কা প্রকাশ করছিলে যে কেন তোমরা কর্মবিরতি প্রত্যাহার করতে পারছো না, তখন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের বিষয়টা উঠে এসেছিল যে নিরাপত্তার বিষয় রাজ্য পুলিশ প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে।
সৌরভ, সৌরভ আমি আবার পরে আসবো তোমার কাছে।
এখন তো
দেখুন, জুনিয়র ডক্টরদের যে দাবি দেওয়া সেই তালিকায় আবার নতুন সংযোজন হলো যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। রাজ্যের যে তালিকার কথা শুরুতেই বলছিলাম, ওই যে সাজানো ছোট লাভ অ্যাফেয়ার, সেই তালিকাও দীর্ঘ হলো, দুর্ঘটনা শব্দটি সেই তালিকায় ঢুকে পড়ল। টানা পড়েন চলছেই আরজিকর কাণ্ডকে ঘিরে, নানা মোড় নানা বাঁক। আর এই টানা পড়েনের মিছিলেই আজ দেখলাম আমরা ঘড়ি। যখন এসএসকেএম থেকে ধর্মতলার দিকে এই মিছিল নিয়ে যাওয়ার কথা, তখন ওই মিছিলে ঘড়ি আজ নিয়ে গিয়েছিলেন জুনিয়র ডক্টররা। আমরা এর আগে শিরদাঁড়া দেখেছি, আমরা মগজ দেখেছি, এবার দেখলাম ঘড়ি। আন্দোলনের অভিমুখ বদলের ইঙ্গিত কি এই ঘড়ি?
আমাদের সুরক্ষা এবং নিরাপত্তার প্রশ্নে রাজ্য প্রশাসন যেভাবে একটা শিথিল মনোভাব দেখিয়েছেন, যার সুপ্রিম কোর্টেও কড়াভাবে নিন্দনীয় হয়েছে, তা নিয়ে আমরা মনে করছি আমাদের আন্দোলনের গুরুত্ব তারা বুঝে উঠতে পারছেন না। ওনারা যদি আন্দোলনের গুরুত্ব না বুঝতে পারেন, এরপরে যে তীব্রতর আন্দোলনের দিকে আমরা যেতে চলেছি তার একমাত্র দায় প্রশাসন এবং রাজ্য সরকারের।
তা আমাদের মনে হয়েছে এবার বোধহয় ঘড়িটার সময় চলে এসেছে এই কারণে, কারণ অনেকটা দিন হয়ে গেল। ঘটনাটা ঘটেছে ন তারিখ, আজকে প্রায় দু মাস হতে চললো। জাস্টিসটা থেকে এখন আমরা অনেকটাই দূরে রয়েছি এবং আমার আমার এখন দেখার জায়গা রয়েছে যে সত্যি আমরা বোধহয় এবার বোধহয় একটা টাইম বাউন্ড আন্দোলনের দিকে আমরা যাচ্ছি, বোধহয় কোথাও একটা টাইম ফ্রেম বেঁধে দিতে হবে, নাহলে বোধহয় এই আন্দোলনের ব্যাপারটা বিভিন্ন রকম এই উৎসব টুৎসব বলে এই ব্যাপারটাকে ডাইলুট করে দেওয়ার যে একটা চেষ্টা, সেটাকে আমরা মানছি না।
সময়সীমা আমরা আগের দিনই বেঁধে দিয়েছি মহাসমাবেশ থেকে, যে প্রত্যেক ঘন্টা মিনিটের হিসাব কিন্তু আমরা রাখছি।
দেখুন, তিলোত্তমার জন্য বিচার চেয়ে রাস্তায় নামা জুনিয়র ডক্টরদের ঠায় আন্দোলন চালিয়ে যাওয়া চারটিখানি কথা নয়। আর এই পুরো অভিযোগের তীরটা কোন দিকে? ওই যে সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি, আর তারই এক স্তম্ভের পরিচয়, স্তম্ভের নাম গতকাল আমরা যাকে দেখলাম সিবিআই গ্রেফতার করলো, সেই আশিস পান্ডে। তাকে নিয়ে জলঘোলা হবে না তা তো হতে পারে না। দুর্নীতি মামলায় ধৃত আশিসের পরিচয় এক নয় একাধিক। তিনি চিকিৎসক পড়ুয়া, তিনি আরজিকরের হাউস স্টাফ, তিনি হাসপাতালের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। তবে তার চেয়ে সবচেয়ে বড় পরিচয়টা কি জানেন? সন্দীপ ঘোষ, মানে আরজিকরের কীর্তিমান প্রাক্তন অধ্যক্ষের ডান হাত এই আশিস। ফলে আন্দার কি বাত, তার যে অনেক জানা সে আর বলতে।
সন্দীপ ঘোষের এই হাসপাতাল সংক্রান্ত যত দুর্নীতি, যত জালিয়াতির কারবার, সমস্তটাই এই আশিস সামলাতো এবং সমস্তটা দেখভালও করতো আশিস। ফলে তার মাধ্যমে এই দুর্নীতির জাল কতদূর ছড়িয়ে রয়েছে সেটা যেমন যারা সম্ভব হবে, একই সঙ্গে দুর্নীতির যে লাভের ভাগের টাকা, সেই টাকা সন্দীপ ঘোষ কোথায় রাখতেন, আশিস পান্ডে কোথায় রাখতেন, সেটাও জানা সম্ভব হবে।
দেখুন, তিলোত্তমা কাণ্ডের খুন ধর্ষণ যেমন তেমনই আর্থিক দুর্নীতি, এই দুই অভিযোগেই তো গ্রেফতার হয়েছেন সন্দীপ ঘোষ। আর আশিস পান্ডে সন্দীপের আশিসেই ফুলে ফেপে উঠতেন, পান্ডা হয়ে উঠতেন, এ বিষয়েও নিঃসংশয় থাকাই যায় যে যে অভিযোগগুলো সামনে আসছে। কিন্তু সমস্যা হলো এই যে তিলোত্তমা কাণ্ড এবং আরজিকর কাণ্ডের এত তদন্ত, এত এত যে অভিযোগ, তার কোনো হিসেব নিকেশ, ঠিক কোন সূত্রটা খুঁজতে চাইছে সিবিআই, কোন দিকে নজর রেখেই তদন্ত এগোচ্ছে, চলুন একবার দ্রুত দেখে নিই। হাতে থাকার কথা স্টেথো, কিন্তু পড়ছে হাত কড়া। আরজিকর হাসপাতালের হাউস স্টাফ আশিস পান্ডেও বিতর্কের কেন্দ্রে। সিবিআই সূত্রে খবর, তিলোত্তমার দেহ উদ্ধারের দিন অর্থাৎ নয় অগস্ট সল্টলেকের একটি হোটেলে উঠেছিলেন আশিস। এমনকি যখন নির্যাতিতার দেহ উদ্ধার করা হয়েছিল তখনও সেমিনার রুমের কাছেই ছিলেন এই টিএমসিপি নেতা। প্রশ্ন হল, কেন হোটেলে ওঠার দরকার পড়েছিল? কেনই বা সেমিনার হলের কাছে ঘোরাফেরা আশিসের? কোন ক্ষমতা বলে? দেখা যাচ্ছে তার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। ট্রেড সিন্ডিকেট চালানোর অভিযোগ আরজি করে।
দু হাজার বাইশ সালে একজন কর্মরত ইন্টার্নকে কয়েকজন ছাত্র মিলে বেধড়কভাবে মারধর করে এবং গণপিটুনিতে অলমোস্ট তাকে মেরে ফেলারই চেষ্টা করে, মানে সেই অবস্থাতে তাকে রক্তবমিও করতে হয়। এই পুরো জিনিসটাকে অর্গানাইজ যে করেছিল সে প্রধানত আশিস পান্ডে।
শুধু কি ইন্টার্নরা, সিনিয়ররাও তো বলছেন।
গত বছর দু হাজার তেইশ সালে হাতে হ্যাকস নিয়ে যারা তাদের বিরোধী বিরোধী তাদের হোস্টেলে একদম আক্রমণ করা, এসব অনেক কিছু অনেক কিছু করেছে। এবং একটা ছাত্র হয়ে, সে তো একটা ছাত্র, কোনোদিন তাকে কোনো ক্লাস করতে দেখিনি, কোনোদিন কোনো ক্লিনিক্স করতে পারিনি। এর খারাপ দিকটা কোথায়? তার মানে তো ডাক্তারি তারা কিছুই শেখেনি। কিন্তু
তারা তো একদিন বেরিয়েছে, মানে কাউকে চিকিৎসা দেবে, সেইটা কি ধরনের চিকিৎসা হবে, সেই এইটা হচ্ছে সমাজের কাছে কিন্তু একটা খুব খারাপ জিনিস।
অর্থাৎ অভিযোগ, শাসানি অত্যাচারের শিরোমণি হয়ে ওঠেন আশিস। কার আশিসে?
আগের যিনি প্রিন্সিপাল ছিলেন তার মদতে সম্পূর্ণভাবে এই আশিস পান্ডে না তৈরি হয়েছে, এরকম একদম সম্পূর্ণভাবে তার মদতে এবং একদম ছায়াসঙ্গী ছিল।
সন্দীপ ঘোষের রুমে বা কলেজের যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গাতে আশিস পান্ডের অবাধ যাতায়াত, কেউ তাকে বাধা দেওয়ার ছিল না। এমনকি প্রফেসরদেরকে ট্রান্সফার করার ভয় দেখিয়ে দেখানো, হুমকি দেওয়া, এমনকি গ্রুপ ডি স্টাফ, কলেজের এমন কোনো কর্মচারী নেই যাকে আশিস পান্ডে ভয় দেখায়নি বা যাকে যার সঙ্গে দুর্ব্যবহার করেনি।
আশিস পান্ডের বিরুদ্ধে গর্জে উঠছেন জুনিয়র ডক্টররা। এই নাকি চালনা করতো সন্দীপের হয়ে সবকিছু, থ্রেট কালচার কায়েম করে রাখতো। এখন লাইভ কি বলছে সংবাদ মাধ্যমকে জুনিয়র ডাক্তাররা, ধর্মতলা থেকে একবার শুনবো।
ঘড়ির ছবিটা আসছে।
শুরু করছি। আজ অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমরা যে আন্দোলন চালাচ্ছি, সেই আন্দোলনের সাতান্ন দিন পেরিয়ে আটান্নতম দিনে আমরা পড়েছি। আমরা মহালয়ার দিন যে মহামিছিল ও মহাসমাবেশ, সেখান থেকে কিছু ঘোষণা করেছিলাম। আমরা বলেছিলাম আমাদের এই আন্দোলন, আমাদের এই ন্যায় বিচারের আন্দোলন, অভয়ার ন্যায় বিচারের আন্দোলন এবং তার সাথে সাথে আর একটাও যাতে অভয়া না হয় তা সুনিশ্চিত করার আন্দোলন। সেই জায়গা থেকে আমরা কিন্তু অনেকে প্রশ্ন করেছিলেন যে তোমাদের নতুন কি দশ দফা দাবি নাকি দেখা যাচ্ছে, সেগুলো কি? আমরা বারবার বলেছি যে এই দশ দফা দাবি আসলে দুটো দাবি। প্রথম দাবি অভয়ার ন্যায় বিচার, এবং বাকি প্রত্যেকটা দাবি জড়িয়ে আছে আর একটাও যাতে অভয়া না হয় তার জন্য। সেখানে কি কি রয়েছে?
তাহলে সমস্ত দাবিকে দুটো দাবিতে নিয়ে এসেছেন জুনিয়র ডক্টররা। তবে এবার যা খবর দেব তা আপনাকে চমকে দেবে। আমরা সবাই জানি এ রাজ্যে শিক্ষক নিয়োগে দুর্নীতির বিভিন্ন স্তর, জলঘোলা কম হয়নি তা নিয়ে। তার মধ্যে উচ্চ প্রাথমিকের নিয়োগ মামলা ছিল, বহু ঝড়ঝাপটা সামলে শেষমেশ কাউন্সেলিং শুরু হয়েছে, নিয়োগ পর্ব শুরু হয়েছে। তিনবার মেধা তালিকা, দুবার ইন্টারভিউ আর এ নিয়ে দ্বিতীয়বার কাউন্সেলিং।
এক দশকের প্রতীক্ষা, অবশেষে চাকরির হাতছানি। দীর্ঘদিন পর কলকাতা আদালতের নির্দেশে, উচ্চ আদালতের নির্দেশে কাউন্সেলিং প্রক্রিয়ার সম্মুখীন হচ্ছেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। দু হাজার পনেরো সালের টেট পরীক্ষার পর কেটে গেছে প্রায় নটা বছর। চাকরি প্রার্থীরা এসেছেন কাউন্সেলিংয়ের জন্য। এবারে তাদের বুকে আশা যেন এবারে চাকরিটা হয়ে যায়, তার কারণে এর আগে দু দুবার ইন্টারভিউ দিয়েও কিন্তু চাকরির দরজা খোলেনি। বিভিন্ন ক্ষেত্রে সমস্যা, দুর্নীতির অভিযোগ থাকার জন্য এই প্রক্রিয়া কিন্তু ভেস্তে গিয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে এবার এই চাকরি প্রার্থীরা কি পুজোর আগে বুকে হাসি ফুটবে তাদের?
তিন তিনবার নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু নিয়োগ হয়নি। এবার কাউন্সেলিং শুরু হয়েছে, তাতেও অনেক কিন্তু আছে।
দুদিন আগে যে তালিকা প্রকাশ করা হয় সেখানে বিস্তর গরমিল রয়েছে। সেই সমস্ত অভিযোগ আমরা স্কুল সার্ভিস কমিশন জানিয়েছি। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছেন, তারা বিকাশ ভবনে সে যোগাযোগ করেছেন। একটা নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ দশ বছর মাস অতিক্রান্ত হচ্ছে। কোর্ট অর্ডারে বারবার আমাদের দুবার ইন্টারভিউ হচ্ছে, তিনবার মেধা তালিকা হচ্ছে, দুবার কাউন্সিলিং হচ্ছে, কিন্তু একটা স্কুল তালিকা গত নভেম্বর দেওয়া হলো, সেটাকে সংশোধন করতে গিয়ে আবারও গরমিল। শিক্ষা দপ্তর একই জিনিস কেন বারবার ভুল করছে? যেখানে ভুল স্কুল সিলেকশন করলে ম্যানেজিং কমিটি তারা জয়েনিং করাবে না।
মানে এবারও অনিশ্চয়তা আছে, তবে চমকটা অন্য জায়গায়। নিয়োগের দাবিতে বারবার আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের আন্দোলনে নামতে দেখেছি আমরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, গ্রেফতার সব হয়েছে।
সাদা খাতা নয়, পরীক্ষা দিয়েছি, পাস করেছি, রেজাল্ট হয়েছে, ইন্টারভিউ দিয়েছি, কাউন্সিলিং হয়েছে, তারপরও কেন আমাদের পাঁচশো দিন রাত করে বসে থাকতে হবে?
আমরা আপার প্রাইমারি এই বঞ্চিত চাকরি প্রার্থীরা।
আমাদের দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ এই রাস্তাতে আমরা থাকবো।
এই এত কষ্ট যারা করলেন তারাই কিনা কাউন্সেলিং এ নেই। গতকাল ডাকা হয়েছিল একশো চুয়াল্লিশ জনকে, একচল্লিশ জন আসেননি, মানে অনুপস্থিতির হার আঠাশ শতাংশ। আজ ডাকা হয়েছিল একশো দশ জনকে, এসেছিলেন একাশি জন, অর্থাৎ আসেননি প্রায় সাতাশ শতাংশ। চাকরি প্রার্থীদের মতোই অধ্যাপক দেবাশিস সরকার, প্রধান শিক্ষক আন্দোলনের নেতা চন্দন মাইতিরাও দায়ী করছেন এত বছর দেরি হওয়াকে। বিপদ সংকেতও দিচ্ছেন তারা।
দু হাজার পনেরো সাল থেকে এ পর্যন্ত প্রায় দশ বছর, কিন্তু এখানে দু হাজার এগারো সালের চাকরি প্রার্থীও কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে সময়কালটা কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট তারা বেটার অপরচুনিটি পেয়ে গেছে, অনেক ক্যান্ডিডেট তারা বিদেশে চলে গেছে বা দেশের অন্য স্টেটে তারা চলে গেছে।
খুব সহজেই একটা জিনিস বোঝা যাচ্ছে, যে সময়ের কাজ যে সময় হওয়ার কথা ছিল সেই সময় হলে তারা যে বয়সে এই চাকরির মধ্যে ঢুকে যেতে পারতেন উপযুক্ত শিক্ষক হিসেবে পঠন পাঠনের প্রশ্নে, সেটা না হওয়ার কারণে এই দীর্ঘ সময় তো তারা চুপচাপ বাড়িতে বসে থাকেননি।
যে ধরনের স্ক্যাম তৈরি হয়েছে শিক্ষা জগতের মধ্যে, যার ফলত একটা অংশ হয়তো বিড়ম্বনার কারণে আসতে চাননি, তারা অন্য পেশাতে চলে যাচ্ছেন। কিন্তু বহু স্কুলের শূন্য পদ থাকা সত্ত্বেও তাদের ভ্যাকেন্সি দেখানো হচ্ছে না। কোথাও কোনো কিছু যদি গোপন করা হয়, সে তথ্য যদি আবার বেরিয়ে পড়ে এবং তার ফলে আবার যদি এই ধাক্কা খায় নিয়োগের ক্ষেত্রে, আমরা আবার শিক্ষা দপ্তর বিগত দিনের মধ্যে অসুবিধার মধ্যে পড়বে।
শেষমেশ ক্ষতি হয় কিন্তু পঠন পাঠন ব্যবস্থার, আর শেষ ক্ষতিটা হয় পড়ুয়াদের, ছাত্রছাত্রীদের।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলে এখনো পর্যন্ত শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে আমরা কোনো আলো দেখতে পাচ্ছি না।
তবে এখন সমস্ত নজর রয়েছে ধর্মতলায়। ধর্মতলায় জুনিয়র ডক্টররা রয়েছেন, পুলিশের অনুমতি পাননি, তারা ওখানেই বসে পড়েছেন। এখন কি বলছেন শুনি আরেকবার।
এই থ্রেট কালচারের বিরুদ্ধে লড়াই, সেফটি সিকিউরিটির লড়াই, ঠিক তেমনি এই স্বাস্থ্য দুর্নীতির মাথায় বসে থাকা এই Narayan Swarup Nigam, principal health secretary, তাকে কিন্তু অপসারণ করতে হবে। এই দাবি কিন্তু আমরা রেখেছি, এই দাবি কিন্তু আমাদের দশ দফা দাবির মধ্যে রয়েছে। এরপর আসি তার পরের কথায়। আমরা মহাসমাবেশ থেকেই ঘোষণা করেছিলাম সেদিনকে এত মানুষের ঢল, এত সাধারণ মানুষ, প্রত্যেকের যে বুকের আগুন, প্রত্যেকের যে আবেগ, সেই আবেগ, সেই সেই আগুন নিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি। এটা একটা গণ আন্দোলন। ফলত সেই গণ আন্দোলনকে মর্যাদা দিতে আমরা যে রোগী যারা রয়েছেন তাদের প্রত্যেকের কথা ভেবে আমরা ঠিক করেছিলাম এবং গতকাল আমরা জিডি করে ঠিক করেছি যে আমরা আজকে থেকে কর্মবিরতি প্রত্যাহার করছি, সম্পূর্ণরূপে প্রত্যাহার করছি। এটা যদি কেউ মনে করে থাকেন যে রাজ্য সরকার ভয় দেখাচ্ছে, রাজ্য সরকার ভাবছে আমাদের পাশে জনগণ নেই, তাই আমরা ভয় পেয়ে কর্মবিরতি তুলছি, এটা তারা ভুল ভাববেন। আসলে জনগণ আমাদের পাশে আছে এবং আমরা যে একই পক্ষ, এটা বোঝানোর জন্য আমরা কর্মবিরতি প্রত্যাহার করছি। কিন্তু তার সাথে সাথে একই সাথে আমরা তীব্রতর আন্দোলন করছি। কি করছি? আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এই ধর্মতলায় ডোরিনা ক্রসিং এ এই সামনে আমরা জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের পক্ষ থেকে লাগাতার অবস্থান কর্মসূচির ডাক দিচ্ছি। এখানে আমরা বসে থাকবো, আমরা কাজে ফিরছি, আমরা বুঝিয়ে দিচ্ছি যে আমরা কাজও করছি এবং আমরা ন্যায় বিচারের দাবিতে রাস্তাতেও আছি।
ধর্মতলা থেকেই এলো ব্রেকিং নিউজটা, কর্মবিরতি প্রত্যাহার করলেন জুনিয়র ডক্টররা। ইঙ্গিত আভাস ক্রমেই স্পষ্ট হচ্ছিল। জুনিয়র ডক্টররা জানিয়ে দিলেন ধর্মতলা থেকে তারা কর্মবিরতি আর চালাবেন না, তবে প্রতিবাদ চলবে, দাবি দাওয়াও সমানভাবে চলতে থাকবে।